পুরান ঢাকার রায়সাহেব বাজার মোড়ে পাশাপাশি অবস্থিত দেশের নামকরা ডায়াগনস্টিক সেন্টার মডার্ন, পপুলার ও মেডিনোভা। সাধারণ মানুষ যখন অসুখ বিসুখে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকেন, তখনই তারা চিকিৎসকের পরামর্শে আস্থার জায়গা হিসেবে বেছে নেন এসব নামিদামি রোগ নির্ণয় কেন্দ্রগুলোকে। অথচ অবিশ্বাস্য হলেও সত্য, এসব ডায়াগনস্টিক সেন্টারে সাধারণ মানুষকে জিম্মি করে নানা জটিল রোগের পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে মেয়াদোত্তীর্ণ কেমিক্যাল দিয়ে। র্যাবের আকস্মিক অভিযানে এমনই চাঞ্চল্যকর চিত্র দেখা যায় অভিজাত ডায়াগনস্টিক সেন্টারগুলোর পরীক্ষাগারে গিয়ে।
মেয়াদ উত্তীর্ণের জন্যই আমাদের চার লাখ টাকা জরিমানা করা হয়েছে। এই মেডিসিন দিয়ে টেস্ট করে তো হরমোনের টেস্ট হতো, বায়োকেমিস্ট্রির টেস্ট হতো।
এছাড়া একটি ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে দেখা যায় প্রায় অর্ধশত মেডিকেল রিপোর্টও তৈরি করার কাগজে আগে থেকেই স্বাক্ষর করে রেখেছেন বিশেষজ্ঞ ডাক্তাররা। অথচ রিপোর্টগুলো পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে অনভিজ্ঞ টেকনিশিয়ানদের দ্বারাই।
যেটা হচ্ছে অ্যাডভান্স সাইন করা, অথচ রিপোর্ট এখানে দেওয়া হয় নাই। তো এতে করা হয়েছে কি যে রুগীরা ভুক্তভোগী হচ্ছে, রুগীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আসলে সাইন করার কাগজটা এটা আমরা আমরা নিজেরাও বোধগম্য না এটা কোত্থেকে আসলো, কারণ ডাক্তার নেয়ারে থাকেন, যে ডাক্তার সেটি হলো বাংলা ইয়ে ওই আপনার বাংলা ন্যাশনাল মেডিকেলের, উনি ডেইলি আসেন।
এ ধরনের মেয়াদোত্তীর্ণ কেমিক্যাল ব্যবহার করে ভুয়া রিপোর্ট তৈরির কারণে সাধারণ রোগীদের মৃত্যু ঝুঁকি বাড়ে বলে মনে করেন অভিযান পরিচালনাকারীরা।
মডার্ন ডায়াগনস্টিক এবং পপুলার ডায়াগনস্টিক আমরা মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট পেয়েছি। মেডিনোভা মেডিকেল সার্ভিস রয়েছে, এখানে দেখলাম যে প্রায় পঞ্চাশটির মতো ব্ল্যাঙ্ক রিপোর্ট, মানে কোনো টেস্ট করা ছাড়াই আপনার হচ্ছে একজন ডক্টর সাইন করেছেন। যদি উনি রিয়েলি সাইন করে থাকেন তার বিরুদ্ধে প্রয়োজন ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিএমডিসিকে আদেশ করব। মডার্ন ডায়াগনস্টিককে চার লক্ষ টাকা, পপুলার ডায়াগনস্টিককে ছয় লক্ষ টাকা এবং মেডিনোভা মেডিকেল সার্ভিসকে আট লক্ষ টাকা জরিমানার আদেশ করা হয়েছে।
রিয়াজেন্টগুলোর যদি তাদের ডেট এক্সপায়ার্ড হয়ে যায়, সেক্ষেত্রে সঠিক রিপোর্ট আসবে না। যে চিকিৎসক মহোদয় পাঠিয়েছিলেন তার জন্য কিন্তু চিকিৎসা করাটা কঠিন হবে এবং হয়তো ভুল হয়ে যাবে।
স্বাস্থ্যসেবা দেওয়ার নামে দায়সারা রিপোর্ট দিয়ে অতি মুনাফালোভী হয়ে ওঠার মানসিকতা অভিযান চালিয়ে কতটা বন্ধ করা যাবে সে প্রশ্ন থেকেই যায়। মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।